বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা জান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা পাবিনা এক লাখ আমি বলেছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিও যাও মেয়ে কি বলো মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামী বিয়ের পূর্বে সম্পর্কই হারাম কিন্তু এর মধ্যেও এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিস কর আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পাড়া বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে সিঙ্গেল ছেলে বলে তোমরা এই অন্যটা করবা না আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক তো জানাই আছে না আমাকে বলে ভাই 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 এক আজব ঘটনা ঘটে গেছে ভাই এক ষোলো বছরের মেয়ে আমাকে বলতেছে আজ বাজে কথা না মনে রাখবা তোমরা যারা মেয়েদেরকে এত বিচ্ছিরি ভাবে ফেসবুকে কমেন্টস করো না খারাপকে খারাপ বলবো এটা আমি জানি খারাপকে খারাপ বলতে হয় কিন্তু তুমি মনে রাখবা তোমার মতো আমার মতো কোনো ছেলে দায়ই এটা কারণ আমার মনে হয় না কেউ প্রুফ করতে পারবে যে কোনো বিবাহ হয় নাই এমন মহিলা ছেলেদেরকে আজে বাজে প্রস্তাব দেবে আমার মনে হয় না হ্যাঁ বিবাহের পূর্বে দিতে পারে কারা যাদেরকে বারো বছর তেরো বছর থাকা অবস্থায় তাদেরকে তাদের বয়ফ্রেন্ডরা আজে বাজে পথে নিয়ে চলে গেছে সেটা ডিফারেন্ট ইস্যু হতে পারে বাট নর্মালি যে কোনো ছেলে যে কোনো মেয়ের সাথে পরিচয় হলেই কিন্তু আজে বাজে প্রস্তাব দেওয়া শুরু করে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন